আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতিতে এআই এর ছয়টি ব্যবহার নিয়ে আজ আমি আলোচনা করব। এআই এর সহায়তা নিয়ে পড়াশোনার চাপ কিছুটা কমানো যায়, এমনটাই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পরীক্ষার আগে প্রস্তুতি নিয়ে দুশ্চিন্তা করেন না এমন পরীক্ষার্থী খুঁজে পাওয়া কঠিন। পড়ার চাপ, রাত জাগা আর নোট গোছানো সব মিলিয়ে পরীক্ষার আগের প্রস্তুতির সময়টা বেশ কঠিন। তবে প্রযুক্তির অগ্রগতির এই সময়ে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই এর সহায়তা নিয়ে পড়াশোনার চাপ কিছুটা কমানো যায়। সঠিকভাবে ব্যবহার করা হলে এআই পড়াশোনার সময় কার্যকর সহ সহকারী হয়ে উঠতে পারে। তবে মনে রাখতে হবে, এআই সবসময় নির্ভুল তথ্য দেয় না, আর তাই শিক্ষা প্রতিষ্ঠানের নির্দেশনা অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এখন দেখে নেওয়া যাক ছয়টি কি কি কৌশল। এক নম্বর, প্রবন্ধ লেখার সহায়তা। প্রবন্ধ লেখায় সহায়তা। সেমিস্টারের শেষ দিকে অনেক শিক্ষার্থীকে বিশ্লেষণধর্মী প্রবন্ধ বা গবেষণাপত্র জমা দিতে হয়। এসব লেখার কাঠামো, প্রযুক্তি ও তথ্যসূত্র গুরুত্বপূর্ণ। এআই টুল ব্যবহার করে সহজেই প্রবন্ধ, খসড়া, বিষয় ভিত্তিক লেখা কিংবা গবেষণার ধারণা পাওয়া যায়। দুই, নোট থেকে প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করা। পরীক্ষার প্রস্তুতির বড় একটি অংশ হলো নোট থেকে প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করা। চাইলে ব্যবহারকারী তার নিজের নোট এআই চ্যাটবোটে দিয়ে সংক্ষেপে সাজিয়ে নিতে পারে। এতে সময় বাঁচে আর গুরুত্বপূর্ণ অংশগুলো আলাদা করে সহজে পড়া যায়। তিন নম্বর হচ্ছে অডিওর মাধ্যমে পড়াশোনার। বিভিন্ন এআই টুলের মাধ্যমে সহজেই বিভিন্ন বিষয়ে ব্রডকাস্ট করে শোনা সম্ভব। এমনকি দুটি এআই চরিত্রের কথোপকথনের মাধ্যমে পড়ার বিষয়গুলোর ব্যাখ্যা করে নেওয়া যায়। ফলে হাঁটার সময় বা দৈনন্দিন কাজের ফাঁকে এই ব্রডকাস্ট শুনে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব। চার নম্বর হচ্ছে জটিল বিষয় সহজ করে ব্যাখ্যা। অনেক সময় বারবার পড়ার পরেও নির্দিষ্ট বিষয় সহজে বোঝা যায় না। এসব ক্ষেত্রে এআই চ্যাটবট ব্যবহার করে বিষয়টি সহজে বুঝে নেওয়া যায়। পাঁচ নম্বরে আমি যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ছবি ও ভিজুয়াল উপস্থাপনা তৈরি। বর্তমান এআই টুলের লেখা ছাড়াও ছবি ও চার্ট তৈরিতে পারদর্শী। জিপিটির আধুনিক সংস্করণে চ্যাট জিপিটির ভিজুয়াল প্রসেসিং ক্ষমতা আরও উন্নত হয়েছে। এটি ডেটা থেকে চার্ট, ফ্লো চার্ট ও অন্যান্য গ্রাফিক উপস্থাপন তৈরি করতে পারে, যা অনেক জটিল বিষয় সহজ করে বোঝাতে সহায়তা করে। ছয় নম্বরে হচ্ছে যাচাই করা। পরীক্ষার আগে নিজেকে যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এআই ব্যবহার করে ব্যবহারকারী ফ্ল্যাশ কার্ড, কুইজ কিংবা প্রশ্নোত্তর অনুশীলনের মাধ্যমে তার প্রস্তুতি কতটা কার্যকর হয়েছে তা পরখ করে দেখতে পারে। সুতরাং এআই আমাদের জন্য একটি আশীর্বাদ। এআই দ্বারা পরীক্ষার্থী খুব সহজেই তার নিজে যাচাই করে নিতে পারে এবং নিজের কনফিডেন্স লেভেল বাড়িয়ে নিতে পারে। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।